হ্যালো বন্ধুরা, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে, কারণ এই সাদা জামা কাপড়গুলো না কালকে রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, আর এই শাড়িটাও ভিজিয়ে দিয়েছিলাম। তো সেইগুলোই সব ধুয়ে সকাল সকাল ব্রাশ ট্রাশ করে একদম এগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে আর এই ছাদে চলে এসেছি এগুলো মেলতে। তো ওই শাড়িটা থেকে একটু সোনালি সোনালি যেন রং উঠেছে মনে হচ্ছে, আর এই সাদা সাদাগুলোই মনে হচ্ছে যেন একটুখানি রং লেগে গেছে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর এই কদিন খুব বৃষ্টি হয়েছে, তো আমাদের তো ছাদেতে জানোই একটুখানি বৃষ্টি হওয়া মানেই পুরো জল জমে যায়, তো সেই রকমই জল জমে গেছে।
তোমাদেরকে দেখাই বন্ধুরা, এই দেখো আমার মেয়ের ঘর সারাক্ষণ এরকম নোংরা করে রাখছে জানো, মানে এখানে খেলনা বলে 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 ড্রয়িংগুলো তুলেছে, এখানটা করে বিছানা টিছানা একটু বেলায় দেখবি বিছানা টিছানা সব একাকার অবস্থা একদম এই ঘরটা। এই ঘরে ওই জামা কাপড় কালকে যেগুলো কেচেছিলাম নিয়ে এসে এখানটা করে মেলে তুলে দিয়েছি, আর ব্ল্যাঙ্কেট এখানটা পড়ে গেছে। আর এই দেখো হ্যাপি বার্থডেগুলো সব খুলে পড়ে গেছে এখানে, দেখেছো? হ্যাপি বার্থডেগুলো সব গুছাতে হবে। উফ, কাজের কোনো শেষ নেই আজ আমার। আর এই যে বিলি সোনা তো এখন ঘুম দিচ্ছে, তো আগে চলো সবার আগে আমি ভাতটা বসিয়ে দিই।
আর তোমরা তো জানোই বন্ধুরা যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি সবার আগে ভাতটা বসিয়ে দেওয়ার, কারণ এখন তো স্কুলটা বিলিসোনা ছুটি আছে, তো একটু বেলা করেই বিলিসোনা ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠে কিন্তু ও ভাত খেতে বেশি ভালোবাসে, ও কিন্তু হরলিক্স বিস্কুট হেন তেন এসব কিন্তু খেতে খুব একটা ভালোবাসে না, আর খুব একটা প্রয়োজন না পড়লে আমি সেরকমভাবে খাওয়াইও না। ঘুম থেকে উঠে ওকে আলু ভাতে ভাত আর ডিম সেদ্ধটাই দিই। তো যাই হোক, সেই জন্য সবার প্রথমে আমার কাজ হচ্ছে নিজে একটুখানি ফ্রেশ হয়ে আর এখানে এসে আমি আর কি ভাতটা সবার আগে বসিয়ে দিলাম। তো সবেমাত্র ঘুম থেকে উঠে গিয়ে আমি ব্রাশ করেছি, করে মুখটা ফেস ওয়াশ করেছি, করে আর নাইটিটা জাস্ট চেঞ্জ করে একটা ড্রেস পরে নিয়েছি। তো নিয়ে আমি আগে ভাতটা বসিয়ে দিয়ে এলাম, কারণ এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, নটা সাড়ে নটা বেজে গেছে। তো এখন একটুখানি আমি একটুখানি নিজের প্রতি একটুখানি কেয়ার করে নেবো, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে এইটুখানি টাইম পাই নিজেকে একটুখানি মেনটেন করার, তারপরে স্নান করে উঠে একটুখানি নিজেকে মেনটেন করি। আর রাত্রেবেলা কোনো দিন টাইম পাই, আবার কোনো দিন পাই না। তো সেক্ষেত্রে রোজ সকালবেলা উঠে যেটুখানি টাইম আমি পাই ব্রাশ ট্রাশ করে এসে একটুখানি ওই ময়শ্চারাইজার, তারপরে একটুখানি মাথায় তেল টেল যাই হোক যেটা প্রয়োজন হয়, লিপ বাম, তো এইগুলোই কিন্তু আমি একটুখানি মেখে নিই। মানে সারাদিন ভালো থাকা যায় যদি নিজেকে যদি সুন্দর লাগে দেখতে, তাহলে কিন্তু মনটাও খুব ভালো লাগে। আর নিজেকে ঠিকঠাক পরিপাটি রাখতে পারলে কিন্তু সবটাই খুব ভালো লাগে। আর তারপর তো আমি এই ঘরে চলে এসেছিলাম, আর এই ঘরে এসে এই নাচের ড্রেসের ব্যাগটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে ট্রলির মধ্যে ট্রলির থেকে বেশি ড্রেস হয়ে গেছে, এত ড্রেস কিন্তু আমার লাগে না, কিন্তু ড্রেস এত এক্সট্রা হয়ে গেছে ব্যাগের মধ্যে যে বয়ে নিয়ে যেতেও কিন্তু খুব অসুবিধা হয়। তো সেই জন্য ভাবলাম যে একটুখানি গুছিয়ে নিই যে কী কী ড্রেস এইবারে আমি হোলির চেনেতে ক্যারি করব, কারণ সব ড্রেস তো লাগে না, শুধু শুধু নিয়ে গিয়ে নষ্ট করে কোনো লাভ নেই। তারপরে ড্রেসগুলো আবার ধুতেও হবে, এখনও পর্যন্ত ধোয়া হয়নি। তো সেই জন্য একটুখানি ব্যাগটাকে গুছিয়ে নিয়ে নিয়ে যেগুলো লাগবে না সেগুলো তুলে দিয়ে বাকিগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেবো আর কি। তো এই যে এখন এইসব কাজই করছি। তো ভাতটা তো বসিয়েই দিয়েছি, তোমরা দেখলে। আর বিলিসোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে একটু পরে ডাকবো। আর বন্ধুরা, তোমরা ঠিক যেমনটা জানো, এবছরে কিন্তু বিলিসোনার জন্মদিনটা সেই রকম বড়োভাবে অনেক লোকজন মিলে কিন্তু সেলিব্রেট করা হয়নি, ছোটোখাটোভাবেই করা হয়েছে, যেহেতু আমাদের অর্ধেকের বেশি ডান্সাররাই এই সময়টায় বাইরে আছে। আর যাদেরকে নিয়ে সারা বছর আমাদের চলা, তারা যদি বাইরে থাকে, তারাই যদি আমাদের আনন্দের দিনে আসতে না পারে, তাহলে আমার মনে হয় না যে সেই সব আনন্দের দিনগুলো পালন করে কোনো লাভ আছে। তো যাই হোক, তবুও নিয়ে নিয়ে করে এবছরে বিলিসোনা কিন্তু তিনটে কেক কেটে ফেলেছে। তো এই যে বিলিসোনা যা যা গিফট পেয়েছে, দেখো সারাদিন গুছাতে গুছাতেই আমার জীবন চলে যাচ্ছে এখন।
তো ফাইনালি এত কষ্টের পর ওয়াশিং মেশিনটা চলছে। আর দেখো ওয়াশিং মেশিনের সাইডগুলোর কী অবস্থা দেখেছো, ইঁদুর ঢুকছে ওয়াশিং মেশিনের ভেতরে। বিলিসোনার পাপাকে বলে ওয়াশিং মেশিনটা এখান থেকে নাবিয়ে আবার পরিষ্কার করতে হবে। তো যাই হোক, এই দেখো এখানে কিছু জামা কাপড় আমি এখন দিয়ে দিয়েছি কাচার জন্য। আর এখানে আমার সব বাসন টাসনও মাজা হয়ে গেছে। কটা ব্রেড বের করেছি এখানে আমি এই টোস্ট মানে ইয়ে করবো বলে। আর এই যে বিলিসোনার দুধ।
তো নিয়ে চলে এসেছি আমার ব্রেড, একটুখানি হরলিক্স। আর এই যে বিলিসোনাকে ডাকছি কখন থেকে, বিলিসোনা কিন্তু উঠছেই না। তো যাই হোক, চলো আমি এখন খেয়ে নিই। আর এই দেখো ক্যামেরার একটা প্রোটেকশন গার্ড।
তো এই যে এখানে আমি দেখো পাবদা মাছ তিন পিস ছিল ভেজে রেখেছি। এই যে এটা ফ্রিজে ছিল বের করে রেখেছি এখানে। এটা হচ্ছে ওই সর্ষে পোস্ত বাটা তেল দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এই যে ফ্রাইং প্যান তো দেখতেই পাচ্ছ গরম হয়ে আছে, তো চলো রান্নাটা বসিয়ে দিই। প্রথমে এতে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, আর তারপরে দিয়ে দেবো এতে দুটো কাঁচা লঙ্কা।
এখন ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে টমেটো।
তো এখন এর মধ্যে নুন, হলুদ, একটু গুঁড়ো লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কা সবটা দিয়ে দিলাম। এটা কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুই লাগে না, একটা একদমই সিম্পল একটা রান্না। তো আমার কিন্তু এরকম যে কোনো মাছ না সর্ষে বাটা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে, তো সেই জন্যেই করা। নাহলে বিলিসোনার পাপা কিন্তু একটু আদা, রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে একটু কষিয়ে কষিয়ে রান্না খেতে কিন্তু খুব ভালোবাসে। আমি এটা খুব ভালোবাসি খেতে, সেই জন্য করে। আর বেশিরভাগ দেখবে পাবদা মাছটা একটু যদি এইভাবে করা যায় সর্ষে বাটা দিয়ে, আর ওর মধ্যে একটুখানি কাজু বাদাম বাটা, তো
তো দেখো বন্ধুরা, এখানে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে পাবদা মাছের ঝাল। আর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ এইটুখানি ঝোল আমার লাগবে। তো আমি শুধু মাছটা দেওয়ার পর একটুখানি ধনে পাতা অ্যাড করেছিলাম, সেটাই তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এটা ঢেলে নিই। এখানে কুমড়ো কাটছিলাম আমি, মিষ্টি মিষ্টি করে কুমড়ো ভাজা করবো। বিলিসোনার বাবাই যে বাজার করে নিয়ে এসেছে, তো এখানে কুমড়ো ভাজা কাটবো বলে বসেছিলাম। আর আমার কি অবস্থা হলো দেখো বন্ধুরা, দেখেছো? আমি বুঝতে পারছি না কীভাবে তোমাদেরকে দেখাবো। তো সকাল সকাল রান্না করতে গিয়ে যে হাতটা এইভাবে কেটে যাবে একদমই বুঝতে পারিনি। অনেকটা কেটে গেছে হাতটা, অনেকটা কেটে গেছে, মানে বটিতে কাটা মানে ওইখানটাতেই চাপ পড়বে এমন জায়গাটায় কেটেছে হাতটা। রান্নাও সেরকম কিছু হয়নি এখনও, সবে ওই টমেটো দিয়ে ডাল সেদ্ধ করে রাখা আছে, ওইটা আর কি, মানে টমেটো ধনে পাতা দিয়ে ডালটা হবে, ডালটা এমনিই করে ফেলতে পারবো। ভাত হয়ে গেছে, আর ওই শুধু মাছের ঝালটা হয়েছে, তরকারি বা ভাজাভুজি এখনও কিছু হয়নি। আর বিলিসোনার পাপা এক বাটি বাড়ি এসেছিলো, এসে আর ওই দিয়ে সবজি টবজি দিয়ে চলে গেছে আবার। কি করব, একটা মানে টেপ টেপ যাই হোক থাকলে, একটু ব্যান্ডেজ থাকলে একটু মেরে দিতাম। তো এই যে কি করব কি করব ভেবে এই যে এখানে আলু আর কি বলে বেগুন ফ্রিজের মধ্যে কাটা ছিল, সেটা বের করে রেখে দিয়েছি। আর এখানে এই যে দেখো পাবদা মাছের ঝাল, আর এখানে তোমার ডাল আর ভাত এই যে একদম রেডি আছে। আর এখানে এই যে ফ্রিজেতে একটু চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছটা বের করে একটু জল দিয়ে রেখেছি। আমি চিংড়ি মাছটা আর আলু বেগুনটা ভেজে রাখবো, বিলিসোনার পাপা এসে তাহলে একটুখানি টমেটো আর পেঁয়াজ কেটে এইটা করে নিতে পারবে। সেই জন্য ভাবলাম যে আর বেশি কিছু করব না বলে এই যে এখানে ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি মাছটা ভাজবো বলে। তো এই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হলে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো।
তো এখানে আমি চিংড়ি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি আর দেখলাম বিলিসোনার পাপা চলে এসেছে। তো বিলিসোনার পাপা এসে আমাকে বলল যে যাও তুমি রান্নাঘর থেকে, বাকিটা আমি করে নিচ্ছি। কিন্তু আমি ভাবলাম যে না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি ভাজাটা করে দিই ততক্ষণ ও এইগুলো সব কেটে নিক। তো এই যে ও টমেটো পেঁয়াজ কিন্তু সব কেটে নিয়েছে, এমনকি কুমড়োটাও কেটে দিয়েছে।
তো এই দেখো বন্ধুরা, বিলি সোনার পাপা নিয়ে এসেছে আমার জন্য আইসক্রিম। আর এখানে আরো দুটো আইসক্রিম আছে, এই দেখো কোন আছে দুটো। তো কোনগুলো এখন খাবো না, তো এখন আমি এই বাটি আইসক্রিমটাই খাবো। তো দেখো বিলি সোনা খেয়ে নিচ্ছে, দেখছো? ও কিন্তু পড়া করছে, ওর পাপা একটু রান্নাটা করছে। পড়া হয়ে গেলে কিন্তু ওকে আমি স্নান করে দেবো, কারণ দুপুর অনেকটাই হয়ে গেছে, প্রায় দেড়টা বেজে গেছে। গোবর, একটা গরু এসে আমাদের ঘরের সামনে হাগু করে দিয়ে গেছে। এই চলো চলো বেরো বেরো, দেখি দেখি কেমন লাগছে একবার দেখি, চলো।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখতেই পেলে যে বিলিসোনা পড়তে গেল, বিলিসোনাকে আমরা পড়তে দিতে এসেছিলাম। তো তারপরে চলে এসেছি একটু অফিসের সামনে। বিলিসোনার বাবা বললো চলো তোমাকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাই। তো সেই ভাবা যা, দুজন মিলে বেরিয়ে পড়েছি, কারণ মেয়ের তো পড়া সাড়ে ছটা থেকে এখন সাড়ে আটটা পর্যন্ত, প্রায় পৌনে নটা পর্যন্ত। তো দেখলাম হাইওয়ে দিয়ে আমাকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে কোলাঘাটে। কোলাঘাটে গিয়েছিলাম আমরা এই চিকেনের কিছু ডিশ পাওয়া যায় একটা দোকানে। তো গিয়ে দেখলাম যে দোকানটা বন্ধ। তো আবার চলে এলাম মেচেদাতে, এসে এই যে ভুড়ি ভোজে চলে এসেছি, কী খাবো কী খাবো। হঠাৎ মনে পড়লো যে চলো দুজন মিলে গ্রেভি চাউমিনটা অর্ডার করি, কারণ গ্রেভি চাউমিন না আমি এর আগে ছোটোবেলার দিকে খেয়েছিলাম, কিন্তু আমার ঠিক মনে নেই যে সেটা কীরকম খেতে। তো কিছুদিন আগেই কেউ একজন গ্রেভি চাউমিনের কথা বলছিল, আমার খুব ইচ্ছা করেছিল যে খাবো, তো সেই ভেবেই অর্ডার করা। আর তারপরে এই যে চলে এসেছে গ্রেভি চাউমিন। এ তো বিলি সোনার পাপার দেখে একদম পছন্দ হয়নি, বলছে আমি একদম খাবো না, এটা তুমি খাও, এতে কালার নেই, নুন দেয়নি, হলুদ দেয়নি। আর সত্যি তাই, এর মধ্যে কিন্তু একদমই লবণটা খুবই কম ছিল, আর আমার কিন্তু একদম।
বন্ধুরা এই দেখো বিলি সোনা পড়ে টড়ে এসে এখানে আবার একটু লেখা করতে বসে গিয়েছিল। আর কালকে টিউশনের লেখাগুলো সব শেষ করে নিয়েছে, কারণ কালকে সকালে তো স্কুল আছে, স্কুল থেকে এসে ঘুম দেবে, তাই তো সোনা?
হ্যাঁ, ওখানে তো আমার বুটটা দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি। তো এই যে বিলি সোনার বুটটা এখানে সুন্দর করে মুছে রেখেছি, ওই জন্য বলছে বুটটা দেখাও। তো যাই হোক, বিলি সোনা কালকে সকালে স্কুলে যাবে বলে কালকে বিকালের পড়াগুলো সব করে নিয়েছে।
আমি কিন্তু খেলা করছি, খেলা।
আর এই দেখো এত জামা কাপড় আজকে সব যেগুলো কেচেছিলাম সব এই যে শুকিয়ে নিয়ে এসে এখানে তুলে রেখেছি। আর এই যে এখানে বিলি সোনার সব আমি মানে স্কুল ড্রেস ট্রেস রেডি করে রেখেছি, এমনকি টিফিনটা একটু রেডি করে রাখার চেষ্টা করছি। কি অবস্থা দেখেছো?
তো তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।